আজ দশমী, কিন্তু আমরা এখনই কাউকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানাতে চাই না। তার কারণ আমরা মনে করি মা যতক্ষণ প্যান্ডেলে আছে ততক্ষণ কোনো দশমী নয়, দশমী হবে বিকেলের পর থেকে। এখন আমরা বেরোলাম ঠাকুর দেখতে। দশমীর দিন দুজনে আশপাশের কিছু ঠাকুর দেখবো। এখন কিন্তু বিভিন্ন মণ্ডপে মণ্ডপে সিঁদুর খেলা চলছে, আমরা সেটাও কিন্তু তুলে ধরবো। চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। এখানে চলছে মণ্ডপে সিঁদুর খেলা। এখানে সিঁদুর খেলা কিন্তু মণ্ডপে অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখন বাজে সকাল প্রায় 11:30টার মতন। প্রচুর মানুষের ভিড় কিন্তু এখানে হয়েছে।
তো আজ দশমীতে মণ্ডপে মণ্ডপে সবাই সিঁদুর খেলছে। আমিও প্রতিবারই খেলি, এবার কালকে অনেক রাত্রি করে বাড়ি ফিরেছি, তারপরে আর ঘুমিয়ে টুমিয়ে সকালবেলা স্নান টান করে আর শাড়ি পরতে ইচ্ছা হলো না বলে আর বরণ করা এবার হয়নি মাকে। তো দেখা যাক বিকেলবেলা একটু মাকে পা ছুঁয়ে প্রণাম করে নেবো, বাট সিঁদুর খেলাটা এখনো পর্যন্ত আমার হয়নি। তাই মণ্ডপে মণ্ডপে সবাইকে দেখে একটু মনটা খারাপই হচ্ছে।
এখন আমরা কোন দিকে যাব?
এখন একটু আমাদের বেশি দূর না, কাছাকাছি যেতে যেতেই অনেক কটা ভালো ভালো ঠাকুর পড়বে, তোমাদেরকে সেটাই ঘুরিয়ে দেখাবো।
এখন আমরা এই ঘাটবন্দরের রাস্তায় রয়েছি, বহরমপুরের ঘাটবন্দরের রাস্তায় আমরা রয়েছি। এই রাস্তার ওপর কিন্তু অনেকগুলো বড় বড় পুজো হয়, মানে গলিতে গলিতে কিন্তু প্রচুর বড় বড় পুজো হয়। সেই পুজোগুলোই কিন্তু আমরা সকাল সকাল দেখবো। কাল রাত্রিরে একটু আমরা দূরের দিকগুলো দেখেছিলাম, যেহেতু আমরা কালকেই বহরমপুরে এসে পৌঁছেছি, তাই দূরের দিকগুলো কালকে রাত্রিরে দেখেছিলাম। আজকে আমরা সকালবেলায় এই কাছাকাছিগুলোই ঘুরে দেখতে চলেছি। এটা হচ্ছে জগদম্বা মাতৃ প্রতিমা, এখানেও কিন্তু সিঁদুর খেলা চলছে। অনেক পুরোনো পুজো এটা, দেখতে দেখতে কিন্তু আজকে দশমী হয়ে গেল। মনটা কেমন খারাপ খারাপই লাগছে, দেখতে দেখতে পুজোটা কেটে গেল। এটা কোন পাড়া? এটা কি সেজে আছে? হনুমান সেজে আছে, সাদা হনুমান। বাহ, এই ভিতরটা বেশ ভালো লাগছে কিন্তু, না?
হ্যাঁ
রঙিন ফিতে দিয়ে কাজটা করেছে, ভিতরটা বেশ ভালো লাগছে দেখতে কিন্তু।
হ্যাঁ, কনসেপ্টটা কিন্তু অন্যরকম।
দেখো এই পুজো প্যান্ডেলটা কিন্তু আমরা প্রবেশ করছি ওদের বাড়ি থেকে একদম কাছে, কিন্তু ওই পুজো প্যান্ডেলের নামই বলতে পারছে না যে এটা কি পুজো প্যান্ডেল।
আসলে নামটা ঠিক জানি না, ওই পাশের গলি এরকম ভাবে হয় না, ওইভাবে চিনি। এবার দেখা যাক মণ্ডপে ওখানে লেখা থাকে নাকি নামটা।
কিন্তু কিন্তু বেশ ভালো লাগছে এখানে। বেশ সারা রাস্তা জুড়ে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, সারা রাস্তা জুড়ে রঙিন ফিতের যে কাজটা করা হয়েছে, আমার কিন্তু বেশ ভালো লাগছে। বেরোলাম আমরা, ছাতা নিয়ে বেরোলাম না, কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে।
এতদিন ছাতা নিয়ে বেরিয়েছি, তখন কিন্তু বৃষ্টি পড়েনি, হয়তো রোদের জন্য ছাতাটা ইউজ হয়েছে। তো আজকে বেরিয়েছি, আজকে ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। তাই বলছি যদি বৃষ্টি পড়ে কি করবো, ভিজবো।
এখন কিন্তু আমরা যাচ্ছি স্বর্গধামের দিকে, তাই তো? স্বর্গধাম বলে, তাই তো?
হ্যাঁ, স্বর্গধামটা হচ্ছে এখানকার মানে খুবই নাম করা, মানে আগের বার দেখেছিলে তোমরা সন্দীপ ঘোষকে করেছিল, আর সন্দীপ ঘোষকে করেছিল,
সন্দীপ ঘোষের মুখটা করা হয়েছিল অসুরে, সেই স্বর্গধামের ঠাকুরটাই কিন্তু এবারে আমরা যাচ্ছি।
হ্যাঁ সেটা এখন যাচ্ছি দেখতে।
এটা কিন্তু প্রত্যেকবারই কিছু না কিছু কারণে ভাইরাল হয়ে যায় আমাদের সোশ্যাল মিডিয়ার যুগে।
হ্যাঁ
তো দেখা যাক এবছর কেমন করেছে।
হ্যাঁ,
ভালোই করে, এক্সপেকটেশনটা ভালোই থাকে যে খুব ভালো ঠাকুরটা করে।
এখন আমরা প্রবেশ করছি স্বর্গধাম পুজো মণ্ডপে। তোমাদেরকে একটু আগেই যেমন বললাম যে এই ঠাকুরটার প্রতি কিন্তু আমাদের এক্সপেকটেশানটা কিন্তু অনেকটা বেশি থাকে, কারণ খুব সুন্দর ঠাকুর করে। চলো দেখা যাক এবারে কি করেছে। যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। বন্ধুরা, এখানে তোমরা অসুরের মুখটা একবার দেখো কেমন করেছে, কিরম যেন একটা রাক্ষসের মতন করেছে। ওদিকে কিন্তু আরও একটা অসুর করেছে। তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই ঠাকুরটা। এখানে দেখো গণেশও কিন্তু মারামারিতে জড়িয়ে গেছে। এই বহরমপুরের বিভিন্ন পুজো মণ্ডপে আমি দেখেছি শুধুমাত্র মা দুর্গা নয়, তার সঙ্গে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী এরাও কিন্তু মারামারিতে জড়িয়ে যায়।
বন্ধুরা, তোমাদেরকে তো বলছিলামই যে স্বর্গদ্বারের ঠাকুরটা কিন্তু বেশ ভালো লাগে আমার, আমার কিন্তু খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগলো ঠাকুরটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। এই রাস্তাটা দিয়ে কিন্তু একেবারেই হাঁটা যায় না, প্রচণ্ড জ্যামজট হয়। যেহেতু দোকানগুলো সব বন্ধ পুজোর সময়, তার জন্যই কিন্তু এই রাস্তাটা দিয়ে একটু ভালোভাবে হাঁটা যাচ্ছে, না হলে টোটো বাইকের জন্য কিন্তু এই রাস্তাটা দিয়ে একেবারে হেঁটে যাওয়াই যায় না। এখন আমরা চলে এলাম ভৈরবতলা পুজো প্যান্ডেলে। এটা হচ্ছে মেন রোডের ধারে, মানে গঙ্গার পাশেই কিন্তু একদম ভৈরবতলা পুজো মণ্ডপ।
এখন আমরা চলে এসেছি নতুন বাজার মিলন সঙ্গে। এখানে পুজো প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো লাগছে।
আগের বারও খুব সুন্দর করেছিল, এবারও
আগের বার খুব সুন্দর করেছিল বলে কিন্তু এবারে দেখতে এলাম, দেখা যাক কেমন করেছে।
মুখটা দুটো ভেঙে গেছে।
বেশ জোরে কিন্তু বৃষ্টি এসে গেছে, মোটামুটি ভালোই ভিজিয়ে যাওয়ার মতন কিন্তু বৃষ্টি এসে গেছে। সেই জন্য আমরা কিন্তু সিদ্ধান্ত নিচ্ছি যে এইখানে একটুখানি আমরা অপেক্ষা করে যাই, কারণ বৃষ্টিতে ভিজে লাভ নেই। যদি বৃষ্টিটা থামে তারপরে আমরা আবার বেরোবো। আকাশ কিন্তু এখানে পুরো কালো হয়ে গেছে একদম, সঙ্গে বৃষ্টিও পড়ছে, তাই জন্য এখানে আমাদের কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করতেই হবে। চতুর্দিকে কিন্তু এখানে বেশ মূর্তি করেছে, ভালো লাগছে বেশ। তার মধ্যে আকাশটা যেহেতু মেঘলা করে গেছে আরও সুন্দর লাগছে।
হাতি হাতি।
সেই সঙ্গে হাতি, ঘোড়া, কিছু দারোয়ান, ওদিকে বিদ্যাসাগরকেও আমরা দেখতে পাচ্ছি।
তো এখানে আমরা ঠাকুর দেখতে এসে মানে একটু ফেসে গেছি, কারণ বৃষ্টি পড়ছে পাশে। আর এখান থেকে দেখা যাচ্ছে ঠাকুর, তার আগে যে জায়গাটা এখানে ফাঁকা যেহেতু তাই ভিজে যাবো বলে এখানে দাঁড়িয়ে আছি। আর এখান থেকেই দেখতে পাচ্ছি প্রচুর পাশে দারোয়ান টাইপের, মানে কোনো রাজবাড়িতে পাহারাদার যেরকম আমার মনে হচ্ছে সেরকমই পাহারাদার টাইপের ওরকম করেছে। তারপরে ওই যে রাজাদের যেরকম রাজবাড়িতে ঘোড়া, ওইদিকে সব বড় বড় হাতি সব দেখতে পাচ্ছি।
দেখছে না মাথায় চুল কম,
ও বিদ্যাসাগরটা হেভি হয়েছে রে।
মাথায় যেটা চুল,
বিদ্যাসাগর ওটা রাজা গজা
এই যে প্যান্ডেলের সাইডে কাজগুলো কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। আলো পড়লে কিন্তু সবকিছু আরো বেশি সুন্দর লাগে, এটা কিন্তু সত্যি কথা। বাহ, উপরের এইদিকে বিভিন্ন আদিবাসী শিল্পকর্মের যে নমুনাগুলো, তাদের যে জীবনযাত্রা, সেগুলোকে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। আদিবাসী ঠাকুরটা একটু দেখিয়ে দিই, এটা একটু থিমের ঠাকুর এবং বেশ কিন্তু ভালো লাগছে। এক কালারের ওপর একরকম লাইট দিয়েছে এবং এক কালারের। এবং তোমাদেরকে একদম কাছ থেকে দেখাই, মা দুর্গার কোলে কিন্তু একটা ছোট সন্তান রয়েছে, এই যে ছোট একটা বাচ্চা রয়েছে মা দুর্গার কোলে। এখন আমরা এবার কোথায় যাব?
এরপর আমরা যাব ভট্টাচার্য পাড়ার পুজো দেখতে, সেটা খুবই এখানকার পপুলার, মোটামুটি পপুলারই। আর সেটাতে রাত্রিবেলা নাকি লেজার শো হচ্ছে, তো এখন সেটা হবে না। তো এখন কিরকম লাগে তোমাদেরকে দেখাচ্ছি।
ভট্টাচার্য পাড়ার পর আর কি যাব?
তারপরে ওইদিকে একটু এগিয়ে গিয়ে কল্পনা হাউসের ওখানে দুটো ঠাকুর আছে, তারপর গান্ধী বাস স্ট্যান্ডের ওইদিকে আছে, এখনো 3-4টে ঠাকুর আছে।
আর তিন চারটে ঠাকুর দেখে মোটামুটি আমরা ঘরে ফিরে যাব।
মোটামুটি আজকে আমরা ফিরে যাবো, আর যাবো না।
তারপরে সন্ধ্যাবেলায় আবার গঙ্গার ঘাটে যাব, সেখানে প্রতিমা বিসর্জন হবে, সেগুলো তখন আমরা আবার ব্লগে দেখাবো।
এই যে এখন আমরা স্প্রাইট কিনেছি গরমের মধ্যে, কারণ গরমে এই কোল্ড ড্রিঙ্কসটা ছাড়া কিন্তু আর একদম চলছে না। সকালবেলা বেরিয়েছি কিন্তু সেরকম কিছু বেরিয়ে খাইনি, একটু ঠান্ডা পিপাসা পেয়ে গেছিলো খুব, তাই জন্য স্প্রাইটটাই কিনে খাচ্ছি।
এরপরে এক পুজো মণ্ডপে কিছু ছোট ছোট বোনেরা এসে আমাদেরকে সিঁদুর মাখিয়ে দিয়ে গেল।
এবারে আমরা চলে যাব
কাদি বাস স্ট্যান্ডের কাছে একটা ঠাকুর আছে, সেটা দেখবো, তারপরে হয়তো বাড়ি চলে যাবো। আরো অনেক ছিল, অনেকই মিস চলে গেল, কিন্তু সব দেখাই দুদিনে পসিবল না। দুদিন ধরে দেখছি, কালকে খানিক দেখেছি, আজকে খানিক দেখেছি। তো দেখতে গেলে মোটামুটি মিনিমাম 3 দিন এবেলা ওবেলা ঘুরতে হয়, তবে দেখা যাবে। তো যতটা কভার করতে পারলাম তোমাদের শেয়ার করলাম।
আরও একবার বাচ্চা মেয়েরা এসে আমাদের দুজনাকে সিঁদুর লাগিয়ে দিল গালে। এবার সিঁদুর লাগাতে গিয়ে ওর জামাটা পুরো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, জামা টামা।
যাকে যাক, বাচ্চারা এসছে, যখন বাচ্চা মেয়েরা এসছে কিছু বলাও যায় না যে না লাগিও না, বা কিছু বলাও যায় না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা চলে এসেছি কাদি বাস স্ট্যান্ডের পুজো প্যান্ডেলে। আর দেখো খুবই ভালো লাগছে প্যান্ডেলটা, খুবই সুন্দর লাগছে, কিন্তু এক্স্যাক্টলি কি করেছে সেটা আমি এখনো বুঝতে পারছি না, তো তোমাদের পরে বলছি, যদি বুঝতে পারি পরে জানাবো।
বন্ধুরা, তোমরা পিছনে যেটা দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু আমার ভীষণ সুন্দর লাগছে, কারণ প্রচুর গাছ দেওয়া হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ পিছন দিকে প্রচুর গাছ দিয়ে এখানে কিন্তু একদম সুন্দর করে সাজানো হয়েছে। আর এদিকে রয়েছে সেই পুজো মণ্ডপটা, মণ্ডপটাও কিন্তু খুব সুন্দর লাগছে, দিনের বেলাতেও বেশ ভালো লাগছে মণ্ডপটা কিন্তু। পুজোর আগে থেকে বলছিল যে ঠাকুর দেখতে বেরোবো না, এবছর আর তেমন ইন্টারেস্ট নেই, ওই যতটা দেখলে দেখলাম, না দেখলে না দেখলাম। যেই পুজোটা এসে গেল সঙ্গে সঙ্গে কিন্তু একদম পুরো মুড বদলে গেল। মানে মনে এক চলে, কথায় এক, কিন্তু কাজে হচ্ছে আর এক। ঠাকুর বাদ দিচ্ছে না যে এইটা তো আমায় দেখালে না, ওটা তো দেখা হলো না, চলো এটা দেখি ওটা দেখি সেটা দেখি, করতে করতে কিন্তু সবগুলো দেখলো। আমাদের মোটামুটি ঠাকুর দেখা হয়ে গেল, দশমীর সকালে ঠাকুর দেখা হয়ে গেল। এবারে আমাদের দশমীর দিন সন্ধ্যাবেলায় এই সামনেই একদম গঙ্গা, আমরা এখন গঙ্গার ঘাটের ধারেই রয়েছি। এই গঙ্গার ধারে বিসর্জনের সময় আমরা কিন্তু আসবো, সেখানে প্রচুর ঠাকুরের বিসর্জন হয়, পাশে ডিজে হয়, আমরা সেগুলোই কিন্তু ঘুরবো।
তো এই ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।